ওরা যদি এসে দেশে যদি ট্যাক্স দিতে হয় এই মোবাইল ইউজ করার জন্য, এটার চেয়ে আর লজ্জাজনক আর কিছুই হতে পারে না। ওরা প্রথমে ডিগলার দিল প্রবাসীরা ফ্রিতে মোবাইল আনতে পারবে, ফাইন। তাহলে ফ্রিতে মোবাইল আনার এটা সিস্টেমটা কি করছে দেখেন, ফ্রিতে মোবাইল আনার পর নিচে লিখে দিয়েছে 60 দিন পর রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে দেখেন এনইআই সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হলে শুল্ক পেমেন্ট ছাড়া কোনোভাবে রেজিস্ট্রেশনের সুযোগ এরা রাখে নাই। তাহলে এটা কি প্রতারণা না যে 60 দিন পর আমার যারা প্রবাসীরা আছে, আপনারা কম বেশি জানেন যারা আমাদের প্রবাসী ভাইরা রক্ত ঘামে আমাদের দেশে রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশকে সচল রাখে, ওরা কিন্তু দেখা যায় 4-5 বছর পরিবারের মুখ দেখে না। 4-5 বছর পর যখন আসে, এরা মিনিমাম 6টা মাস এই দেশে থাকে। তাহলে আমাদের একজন উপদেষ্টাও খুব দুঃখের সাথে বলছি যে প্রবাসীদেরকে বলছে 2 মাসের বেশি থাকার দরকার নাই। আসলে এই কথাগুলো কোনোভাবে যৌক্তিক না। 6 মাসের জন্য আমাদের প্রবাসীরা থাকবে, এরা বাংলাদেশকে, আমাদের অর্থশক্তিকে এরা শক্তিশালী করছে। ওরা যদি এসে দেশে যদি ট্যাক্স দিতে হয় এই মোবাইল ইউজ করার জন্য, এটার চেয়ে আর লজ্জাজনক আর কিছুই হতে পারে না। আমি চাইবো আপনারা যারা বিটিআরসি এবং অন্যান্য সংস্থা এনবিআর সহ যারাই আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, এনইআই এর নামে আপনারা যেই প্রতারণা মানুষের সাথে শুরু করেছেন শুধু 9 জন সিন্ডিকেটকে লাভবান করানোর জন্য। গতকালকে অলরেডি একটা ভয়েস লিক আউট হয়েছে যেখানে বলা আছে এমআই বিটিআরসি চেয়ারম্যানের মাধ্যমে 2 কোটি টাকা জোর করে নিয়েছে বা বিটিআরসি চেয়ারম্যানের হস্তক্ষেপে। ওই রেকর্ডটা আমার কাছে আছে, আপনাদের যদি লাগে আমি আপনাকে প্রোভাইড করব। তাহলে এরা যে সিন্ডিকেট মিলে টাকা দিচ্ছে, এটা তো একটা প্রমাণ অলরেডি আমরা পেয়েছি, গতকালকে পেয়েছি সেটা। তাহলে এইসব সিন্ডিকেটকে আমরা 5ই অগাস্টের পর যে কোনো ধরনের সিন্ডিকেট আমরা ভাঙতে সক্ষম হয়েছি। নতুন করে এই সিন্ডিকেট কার পেটারটাই এই বাংলাদেশে আসে সেটাও আমাদের খতিয়ে দেখতে হবে। এই সামনে হচ্ছে নির্বাচন, এই নির্বাচনকে অস্থিতিশীলতার মধ্যে একটা নিয়ে যাওয়ার জন্য এটা কোনো বাইরের দেশের চক্রান্ত কিনা সেটাও আমাদের মাথায় রাখতে হবে। আমাদের মূল দাবিগুলো আমি একটু সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। আমাদের 16ই ডিসেম্বরের পর থেকে যেই এনইআই সিস্টেমটা চালু করবে বলছে, আপনারা সকলেই অবগত, হুট করে গত মাসের নভেম্বরের 29 তারিখ আমাদেরকে ব্যাপারটা জানানো হয়। আমাদের বর্তমানে যতগুলো স্টক আছে, এই স্টকগুলো শেষ না হওয়ার আগ পর্যন্ত এই এনইআই সিস্টেম যদি চালু হয়, তাহলে আমরা যারা ব্যবসায়ীরা আছি আমরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হব। আপনারা সকলেই অবগত, আমাদের কিন্তু বিশাল একটা ব্যাংক লোন আছে। আমি যদি ভুল না করি কমপক্ষে 10,000 কোটি টাকার মতো আমাদের শুধু এই মোবাইল মার্কেটে ব্যাংক লোন আছে। তাহলে এই 16ই ডিসেম্বরের পর যদি এগুলো বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমরা সবাই পথে নামবো এবং সামনে যে দেউলিয়া হব, বাংলাদেশ ব্যাংকের আন্ডারে যে ব্যাংকগুলো আছে এগুলো যে ক্ষতিগ্রস্ত হবে, এটা দায়ভার কে নিবে? এই কারণেই আমার প্রস্তাব 16ই ডিসেম্বর থেকে অন্তত 6 মাসের জন্য আমাদেরকে গ্রেস একটা পিরিয়ড দেওয়া হোক। এই পিরিয়ডের মধ্যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে আমরা সেল করে ফেলবো। এরপরে সরকারের যে কোনো সিদ্ধান্ত এনইআর এর বাস্তবায়ন করতে চাই যুক্তিসঙ্গতভাবে, আমরা ওটার পক্ষে। আরেকটা জিনিস করতে হবে, সেকেন্ড দাবি আমাদের এনওসি সহজীকরণ করতে হবে, ব্র্যান্ড অনুমোদনের বাধ্যবাধকতা বাতিল করতে হবে। এই যে আমরা এনওসি, আমাদের যে মোবাইল ইম্পোর্ট করার জন্য এনওসি, বিটিআরসি এই জিনিসটাকে খুব জটিল করে রেখেছে। এনওসি সহজ করতে হবে, আমার কোনো জায়গা থেকে যেন আমার এনওসি নিতে না হয়, আমার মাদার কোম্পানি থেকেও যেন নিতে না হয়, লোকাল যারা উৎপাদন করে ওদের থেকেও যেন নিতে না হয়। আমার খুব দুঃখের সাথে বলছি, এখানে যারা বলে উৎপাদনকারী, বাংলাদেশে একটা স্ক্রু তৈরি হয় না, ওরা বাইরের দেশ থেকে কেজি হিসেবে সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে ওরা কি করতেছে, জিনিসগুলো অ্যাসেম্বল করতেছে। এই অ্যাসেম্বলটাকে মেড ইন বাংলাদেশ বলে চালানোর যে একটা নীল নকশে এরা আঁকছে, এটা মানুষের সাথে প্রতারণা। আমাদের দেশে প্রযুক্তি খাতে অনেক ছেলে ডেভেলপ হচ্ছে, তাহলে আমরা এই প্রযুক্তিটাকে মেড ইন বাংলাদেশে, বাংলাদেশের একটা ব্র্যান্ড দিয়ে আমরা নিজেরা কেন মোবাইল বানাতে পারতেছি না? এইসব সিন্ডিকেটের কারণে। এইসব সিন্ডিকেট যদি আমরা না ভাঙি, বাংলাদেশ থেকে তরুণ উদ্যোক্তা উঠবে না, তরুণ উদ্ভাবনকারী উঠবে না। এই কারণে আমি অনুরোধ জানাবো এইসব বন্ধ করে। আরেকটা হচ্ছে আমাদের সিবিইউ ও সিকেডি। সিবিইউ মানে আমরা, সিকেডি মানে হচ্ছে যারা সংযোজন করে, এর ভ্যাট ট্যাক্স ব্যবধান যুক্তিসঙ্গত করতে হবে। কিরকম? 7% যে ট্যাক্সটা ওদের জন্য, আমাদের জন্য 57%, এই বৈষম্য আমরা কোনোভাবেই মেনে নিব না। ওদের 7% হলে আমাদেরকেও 7% করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। আর ব্যবহৃত ফোন ক্রয় বিক্রয় ও এক্সচেঞ্জের ডিভাইস আইএমইআই এর অন্তর্ভুক্ত প্রক্রিয়া সহজকরণ করতে হবে। আমি যেটা বলেছি আসলে রেজিস্ট্রেশন ডি রেজিস্ট্রেশন, এটা যদি সহজকরণ না করে, আপনারা জানেন আমাদের বাংলাদেশ এখনো অনলাইন পেমেন্টে কিন্তু এখনো অত বেশি ডেভেলপ হয়নি। তাহলে এরা যে অনলাইনে এগুলো রেজিস্ট্রেশন করতে বলছে, এই পেমেন্টগুলো, এগুলো নিয়ে মানুষ অনেক ভোগান্তিতে পড়বে, যেগুলো নিয়ে মানুষ অনেক কষ্ট করবে। আরেকটা জিনিস হচ্ছে আমাদের যে প্রবাসী ভাইরা আছে, প্রবাসী ভাইদের কোনো প্রকার ট্যাক্সের মধ্যে আনা যাবে না। প্রবাসীদের সকল মোবাইল ফ্রিতে রাখতে হবে এবং এটার জন্য আপনারা কোনো প্রক্রিয়া যদি দরকার হয় আমাদের সাথে বসবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ফর্মুলা দিব। প্রবাসীর মোবাইলে এক টাকাও ট্যাক্স ধার্য করা যাবে না, এটা ফাইনাল ডিসিশন।